চীনে নতুন একটি করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গেছে। HKU5-CoV-2 নামের এক ভাইরাসের সঙ্গে মহামারীর ভাইরাসের বেশ মিল রয়েছে। এতে শঙ্কা দিয়েছে, মাত্র 2 বছর আগে শেষ হওয়া কোভিডের পর আরেকটি মহামারীর কবলে পড়তে পারে বিশ্ব। চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি নতুন স্ট্রেনটি বাদুড়ের মধ্যে পেয়েছেন। এছাড়া এটির সঙ্গে মার্সের সংশ্লিষ্টতা রয়েছে। মার্স করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস, যেটিতে আক্রান্ত ব্যক্তিদের 4 ভাগের 3 ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রামকবিদ she Zhengli. Corona virus নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাটওম্যান নামে পরিচিত। নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
গবেষণায় দেখা গেছে, HKU5-CoV-2 নামের নতুন ভাইরাসটি মানুষের কোষে এমনভাবে প্রবেশ করে যেমনটি করত কোভিড-19। সংক্রামকবিদ she Zhengli জানিয়েছেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্স হল শ্বাসযন্ত্রের একটি সংক্রামক রোগ, যেটি প্রাণী থেকে মানুষে এবং মানুষ থেকে মানুষে ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া ও বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণও হতে পারে। যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত মার্স ভাইরাসে মাত্র 2 জন আক্রান্ত হয়েছেন। দুজনের দেহেই এই ভাইরাস শনাক্ত হয়েছিল 2014 সালের মে মাসে এবং তারা দুজনই মধ্যপ্রাচ্যে ছিলেন। এই ভাইরাসের কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন নেই। নতুন HKU5-CoV-2 ভাইরাসটি মারবেকো ভাইরাস পরিবারের একটি জীবাণু। মারবেকো ভাইরাস পাওয়া গেছে মিল্ক এবং পেঙ্গোলিন নামের দুটি প্রাণীর মধ্যে। ধারণা করা হয় এই প্রাণীর মাধ্যমে বাদুড় ও মানুষের মধ্যে ভাইরাসটি আসে। VOD Bangla news desk.